খাসির মাংস যে পদ্ধতিতে রান্না করলে পোলট্রির মাংস থেকেও নরম হবে আর স্বাদ হবে দুর্দান্ত, দেখতেও হবে সুন্দর, সেই পদ্ধতি দেখাবো এই ভিডিওতে। সবাই দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন মাংসটার কালার হয়েছে কত সুন্দর।
ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি।
মাংসটা কালকে নিয়ে এসছে, এবার ফ্রিজে রাখা ছিল, এবার পরিষ্কার করে নেব। এবার একটু শক্ত হয়ে আছে, কিন্তু জল দিয়ে ধুয়ে নিলে নরম হয়ে যাবে। ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার প্রেশার কুকারে সিটি লাগিয়ে নেব। মাংসগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দেব আর সামান্য একটু লবণ দেব, দিয়ে বয়েল করে নেব। ফুল বয়েল করব না, কিন্তু হাফ বয়েল করব। হাফ বয়েল কেন করব দেখলে বুঝতে পারবে, শেষ পর্যন্ত সাথে থাকুন। এই পরিমাণে জল দেব। এবার এটা গ্যাসে দিয়ে সিটি লাগিয়ে নেব। গ্যাসের উপর প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিলাম। এবার সিটি লাগিয়ে নেব। 4টে সিটি লাগাবো। সিটি লেগে গিয়েছে। এবার সিটিটা বসতে বসতে আমি মশলাটা করে নেব। আদা, টমেটো, রসুন এইগুলো আলাদা আলাদা করে পিষে নেব। তার কারণ ভাজার সময় আলাদা আলাদা করেই ভাজবো, একবারে সবগুলো ঢেলে দেব না। এবার মাংস কুকারটা নিয়ে এসে মাংসটা খালি করে নেব, জলের থেকে ছেঁকে তুলে নেব। তার জন্য ঝাঁঝরিতে করে তুলছি।
মাংসটা ঠান্ডা করা হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে দই দিয়ে 1 কেজি মাংস 150 গ্রাম মতো দই দিয়েছি। এটাতে 200 গ্রাম আছে দই, অর্ধেকের বেশিটা দিয়ে দেব। আগে অল্প মাখিয়ে দেখি কেমন হয়। আর একটু দই লাগবে। বেশ, এটা ভালো করে মেখে নেব। এর মধ্যে আর দ্বিতীয় কিচ্ছু দেব না, শুধু দই দিয়েই মাখাবো। এটা মাখা হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আমার মশলাগুলো সব করা হয়ে গিয়েছে। দুটো বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, টমাটো পিষে নিয়েছি। এবার উনানে বাদ বাকি রান্নাটা উনানে, কাঠের উনানে করব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, এই তেলের উপরে দেবো একটা আলু। এই আলুটা আমার ছেলে খায় না, তো আমি খাই, তার জন্য এই আলুটা দিলাম, তা নাহলে আলু খাসির মাংসে দেয় না। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এই তেলে দিয়ে দেব গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। এরপর কটা কারি পাতা দিলে ভালো হয়, কিন্তু তখন কারি পাতাটার ব্যবস্থা করতে পারিনি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজের উপর দেবো লবণ, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে দেবো রসুন বাটা।
তার কারণ আদা রসুন একসাথে দিলে রসুনটা ভালো ভাজা হয় না, তার জন্য রসুন আগে দিলাম। এবার দেবো আদা বাটা। মশলাটাকে ভালো নেড়ে চেড়ে ভাজবো, তা নাহলে নিচে পুড়ে যাবে। এবারে দেব জিরে আর গোলমরিচ বাটা। এটা আমি শিলপাটায় বেটেছি, তার কারণ মিক্সারে অতটা সুন্দর ভাজা হয় না, মিহি করে বাটা হয় না, তার জন্য আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর এই গোলমরিচটার জন্য মাংসের স্বাদটা একটু বাড়বে কিছুটা হলেও। এবারে দেবো লঙ্কা বাটা। এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবারে দিলাম হলুদ। এই মশলার উপরে হলুদ দেওয়ার জন্য তরকারির কালারটা একটু ভালো হবে। এবার মাংসগুলো ঢেলে দেব। এই গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবারে গামলা দিয়ে ঢেকে কষিয়ে নেব। এবার মাঝে মধ্যে কিন্তু তুলে গামলাটা তুলে নেড়ে দেবো, তা নাহলে নিচে পুড়ে যাবে।
মাংস প্রায় কষানো হয়ে এসেছে। এবার মাংসতে জল ঢেলে দেবো। জল কোন জল দেবো? মাংস প্রেশার কুকারে যে সিটি লাগিয়ে দিয়েছিলাম সেই জলটা ছিল, ওই জলটাই ঢেলে দেব। এবারে গামলা দিয়ে ঢেকে দেব, দিয়ে জাল দেব। মাঝে মধ্যে তুলে নেড়ে দেব। মাংস ফুটছে, কত সুন্দর কালার এসছে। আর একটু কালার হবে টমেটো দেওয়ার পর। টমেটো এখনও দিইনি, মাংসটা ফুল বয়েল হবে
তারপরে টমেটো দেবো।
রান্না প্রায় শেষের দিকে, তাই এবারে টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর কিছুক্ষণ ফুটাবো। কাঠের উনানে রান্না তো, তাই একটু ধোয়া ধোয়া হচ্ছে দেখতে। আবার একটু ঢেকে দেবো, একটু পরে নামিয়ে নেব। মাংস হয়ে গিয়েছে। এবারে গরম মশলা দেব। এই শিলপাটায় বাটা গরম মশলা ব্যবহার করিনি, তার কারণ পাউডার গরম মশলা থেকে গোটা মশলা কিনে বাড়িতে পিষে দিলে সেইটা ভালো সেন্ট হয় বা স্বাদ হয়।